গাইস, এই মাছটা বিক্রি করতে নিয়ে যাব। এই মাছটাকে এখন বিক্রি করতে নিয়ে যাব। দেখেন এটা কয় কেজি, কত দাম, কি এটা আসার বিষয়, কয় টাকা বিক্রি করতে পারবো, তাই নিয়ে ভিডিও। ঠিক আছে গাইস, সাথে থাকুন। ওজন দাও।
কালটা পরশু তিনটে কয় কেজি? হ্যাঁ, জাগা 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 মাছ জাগা।
পাঁচ কেজি মাছ পাঁচ কেজি
হুম, এই তো তিনটে কয় কেজি হয়েছে?
এই যে সাড়ে পাঁচ কেজি
বিশ গ্রাম কম আছে স্যার। এই
ওই তো চার কেজি, তিন কেজি আটশো পনেরো কেজি,
কত কত করে কাকা এটা কেজি?
এক হাজার।
এই মাছটার কেজি হলো এক হাজার টাকা বলে, ঠিক আছে। দশ কেজিটা তেরোশো টাকা কেজি হতে পারে। দেখেন ভিডিওটা কিরকম হইতেছে, ঠিক আছে। হিসাব করো কত হইছে, কত বড় মাছ দেখছ, অনেক বড় মাছ। মাছটা এমনি লম্বায় বড়, কিন্তু ওয়েটে বেশি বড় হইল না। দেখতে এমনি সুন্দর আছে। লেজার দেখছো, হিসাব করতেছে এখন কয় টাকা হইলো। তিন কেজি আটশো নাকি এরকম হয়েছে। দেখি আবার খেয়াল নেই, যা ওজন দেখে নিতেছে, দেখে দেখে নিও। আর একজন দেখো মাছ ধরতে আছে, তার সেও মাছ পাইছে নাকি। ওই যে হে হে তো উড়াইতেছে মাছ।
দেখতেছি।
পাইলেন তো একটা, কিছু পান নাই? পাইবেন পাইবেন। ওই আমরা তো একটা পাইলাম, বিক্রি করতে আইলাম। আপনি কিসের জন্য পাইলেন না? কি আইছে আইছে? এটা কেজি কত করে আছে? পাঁচ কেজিটা? এ কাকা, পাঁচ কেজিটা কয় কেজি আছে?
পাঁচ কেজি,
পাঁচ
এ দিতে হবে বারোশো।
পাঁচ কেজি এগারোশো, পাঁচ কেজি।
সাত কেজি, পাঁচ কেজি এগারোশো। আর দশ কেজিটা?
হ্যাঁ, পাইয়ে লাগবে বুঝলি, আগে ওই যে পা।